নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Banglar barta ইউটিউব চ্যানেল। বাংলায় ছয় আসনে উপনির্বাচনের ভোট পর্ব শেষ হয়েছে তেরোই নভেম্বর, ফল ঘোষণা হবে তেইশে নভেম্বর। ইলেকশন কমিশনের তথ্য অনুযায়ী বিক্ষিপ্ত অশান্তি ছাড়াই এই ছয় বিধানসভা আসনে শান্তিপূর্ণভাবে ভোট হয়েছে। তো বন্ধুরা, দু হাজার একুশ সালে এই ছয় বিধানসভায় কোন দল কত ভোট পেয়েছিলেন এবং কে কত ভোটে এগিয়েছিলেন এবং দু হাজার চব্বিশ সালে এই ছয় বিধানসভায় তৃণমূল, বিজেপি ও বাম কংগ্রেস কে কটি আসন দখল করতে পারে, বুথ ফেরত সমীক্ষায় কি বলছে, এই ছটি বিধানসভা কার দখলে আসতে চলেছে, চলুন দেখে নেওয়া যাক। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিও শুরু করা যাক। দু হাজার একুশ সালে তালডাংরা বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী ছিলেন অরূপ চক্রবর্তী। তিনি ভোট পেয়েছিলেন বিরানব্বই হাজার ছাব্বিশ, পঁয়তাল্লিশ শতাংশ ভোট পেয়েছিলেন। বিজেপির প্রার্থী ছিলেন শ্যামল কুমার সরকার, তিনি ভোট পেয়েছিলেন উনআশি হাজার ছশো উনপঞ্চাশ, উনচল্লিশ শতাংশ ভোট পেয়েছিলেন। তৃণমূলের প্রার্থী অরূপ চক্রবর্তী বারো হাজার তিনশো সাতাত্তর ভোটে বিজেপির প্রার্থী শ্যামল কুমার সরকারকে পরাজিত করেছিলেন। দু হাজার চব্বিশ সালে তালডাংরা থেকে তৃণমূলের প্রার্থী হয়েছেন ফাল্গুনী সিংহ বাবু, বিজেপির প্রার্থী হয়েছেন অনন্যা রায় চক্রবর্তী, কংগ্রেসের প্রার্থী হয়েছেন তুষারকান্তি সন্নিগ্রহী, বামফ্রন্টের প্রার্থী হয়েছেন দেবকান্ত মহান্তি। তবে তালডাংরা বিধানসভা থেকে ভোটারদের মতামত এবং সমীক্ষায় উঠে আসছে এখান থেকে জয়ী হতে পারে তৃণমূলের প্রার্থী ফাল্গুনী সিংহ বাবু। দু হাজার একুশ সালে নৈহাটি বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছিলেন পার্থ ভৌমিক, তিনি ভোট পেয়েছিলেন সাতাত্তর হাজার সাতশো তিপ্পান্ন, পঞ্চাশ শতাংশ ভোট পেয়েছিলেন। বিজেপির প্রার্থী হয়েছিলেন ফাল্গুনী পাত্র, তিনি ভোট পেয়েছিলেন আটান্ন হাজার আটশো আটানব্বই, আটত্রিশ শতাংশ ভোট পেয়েছিলেন। তৃণমূলের প্রার্থী পার্থ ভৌমিক তিনি আঠারো হাজার আটশো পঞ্চান্ন ভোটে পরাজিত করেছিলেন বিজেপির প্রার্থী ফাল্গুনী পাত্রকে। দু হাজার চব্বিশ সালে নৈহাটি বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছেন সনৎ দে, বিজেপির প্রার্থী হয়েছেন রূপক মিত্র, কংগ্রেসের প্রার্থী হয়েছেন পরেশনাথ সরকার, বামফ্রন্টের প্রার্থী হয়েছেন দেবজ্যোতি মজুমদার। তবে নৈহাটি বিধানসভা থেকে জনমত সমীক্ষার রায় এখান থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী সনৎ দে জয়ী হবেন। দু হাজার একুশ সালে সিতাই বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছিলেন জগদীশচন্দ্র বাসনিয়া, তিনি ভোট পেয়েছিলেন এক লক্ষ সতেরো হাজার নশো আট, উনপঞ্চাশ শতাংশ ভোট পেয়েছিলেন তিনি। বিজেপির প্রার্থী দীপক কুমার রায়, তিনি ভোট পেয়েছিলেন এক লক্ষ সাত হাজার সাতশো ছিয়ানব্বই, পঁয়তাল্লিশ শতাংশ ভোট পেয়েছিলেন। তৃণমূলের প্রার্থী জগদীশচন্দ্র বাসনিয়া দশ হাজার একশো বারো ভোটে পরাজিত করেছিলেন বিজেপির প্রার্থী দীপক কুমার রায়কে। দু হাজার চব্বিশ সালে সিতাই বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছেন সঙ্গীতা রায়, বিজেপির প্রার্থী হয়েছেন দীপক রায় এবং কংগ্রেসের প্রার্থী হয়েছেন হরিহর রায় এবং ফরওয়ার্ড ব্লকের প্রার্থী হয়েছেন অরুণ কুমার বর্মন। তবে সিতাই বিধানসভা থেকে ভোটারদের রায় এবং জনমত সমীক্ষায় উঠে আসছে এখান থেকে জয়ী হবেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী সঙ্গীতা রায়। দু হাজার একুশ সালে মাদারিহাট বিধানসভা থেকে বিজেপির প্রার্থী ছিলেন মনোজ টিগ্গা। তিনি ভোট পেয়েছিলেন নব্বই হাজার সাতশো আঠেরো, চুয়ান্ন শতাংশ ভোট পেয়েছিলেন এবং তৃণমূল কংগ্রেসের প্রার্থী ছিলেন রাজেশ লাকড়া। তিনি ভোট পেয়েছিলেন একষট্টি হাজার তেত্রিশ, সাঁইত্রিশ শতাংশ ভোট পেয়েছিলেন তিনি। বিজেপির প্রার্থী মনোজ টিগ্গা উনত্রিশ হাজার ছশো পঁচাশি ভোটে পরাজিত করেছিলেন তৃণমূলের প্রার্থী রাজেশ লাকড়াকে। দু হাজার চব্বিশে মাদারিহাট বিধানসভা থেকে তৃণমূলের প্রার্থী হয়েছেন জয়প্রকাশ টোপ্পো এবং বিজেপির প্রার্থী হয়েছেন রাহুল লোহার এবং কংগ্রেসের প্রার্থী হয়েছেন বিকাশ চম্পমারি এবং বামফ্রন্টের প্রার্থী হয়েছেন পদ্ম ওরাও। তবে মাদারিহাট বিধানসভা থেকে জনমত সমীক্ষায় জয়ী হতে পারে বিজেপির প্রার্থী রাহুল লোহার। দু হাজার একুশ সালে মেদিনীপুর বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী ছিলেন জুন মালিয়া। তিনি ভোট পেয়েছিলেন এক লক্ষ একুশ হাজার একশো পঁচাত্তর, একান্ন শতাংশ ভোট পেয়েছিলেন তিনি এবং বিজেপির প্রার্থী ছিলেন সমীর দাস। তিনি ভোট পেয়েছিলেন ছিয়ানব্বই হাজার সাতশো আটাত্তর, একচল্লিশ শতাংশ ভোট পেয়েছিলেন তিনি। তৃণমূলের প্রার্থী জুন মালিয়া চব্বিশ হাজার তিনশো সাতানব্বই ভোটে পরাজিত করেছিলেন বিজেপির প্রার্থী সমীর দাসকে। দু হাজার চব্বিশে মেদিনীপুর বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছেন সুজয় হাজরা এবং বিজেপির প্রার্থী হয়েছেন শুভজিৎ রায়। কংগ্রেসের প্রার্থী হয়েছেন শ্যামল কুমার ঘোষ এবং সিপিআইএম প্রার্থী হয়েছেন মণিকুন্তল খামারু। তবে মেদিনীপুর বিধানসভা অধিকারী গড় বলেই পরিচিত। এই মেদিনীপুর বিধানসভা থেকে জয়ী হতে পারে বিজেপির প্রার্থী শুভজিৎ রায়। দু হাজার একুশ সালে হাড়োয়া বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছিলেন হাজি নুরুল ইসলাম। তিনি ভোট পেয়েছিলেন এক লক্ষ তিরিশ হাজার তিনশো আটানব্বই, সাতান্ন শতাংশ ভোট পেয়েছিলেন তিনি এবং বিজেপির প্রার্থী ছিলেন রাজেন্দ্র সাহা। তিনি ভোট পেয়েছিলেন আটত্রিশ হাজার পাঁচশো ছয়, সতেরো শতাংশ ভোট পেয়েছিলেন। তৃণমূলের প্রার্থী হাজি নুরুল ইসলাম আশি হাজার নশো আটাত্তর ভোটে পরাজিত করেছিলেন বিজেপির প্রার্থী রাজেন্দ্র সাহাকে। দু হাজার চব্বিশে হাড়োয়া বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছেন শেখ রবিউল ইসলাম এবং বিজেপির প্রার্থী হয়েছেন বিমল দাস। কংগ্রেসের প্রার্থী হয়েছেন হাবিব রাজা চৌধুরী এবং আইএসএফের প্রার্থী হয়েছেন পিয়ারুল ইসলাম। তবে এই হাড়োয়া বিধানসভায় জোর টক্কর চলবে আইএসএফের সঙ্গে তৃণমূল কংগ্রেসের। তবে বুথ ফেরত সমীক্ষায় বলছে এই হাড়োয়া বিধানসভা থেকে জয়ী হবেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী শেখ রবিউল ইসলাম।